না, রাত হয়ে গেছে, শুয়ে পড়ি বাবা, সারাদিন ব্যথা ব্যথা করছে।
মশারিটা
কেন?
আমি সারাদিন খেটে খুটে আসলাম, তুমি মশারিটা টাঙাও না, এমন করছো কেন?
দেখো, এসব আমাকে বললে চলবে না। তুমি টানাতে পারলে টানাও, নাহলে আমি টানাতে পারবো।
টাঙাও শোনা, মশারিটা টাঙাও।
এইসব আমাকে হবে না, আমি টানাতে পারবো না।
তুমি টাঙাবো না মশারি?
না, আমি পারবো না।
সারাদিন তোমাদের জন্য খেটে খুটে আসি, আর মশারি একটু টাঙাতে তোমার কি কষ্ট?
ও বাবা, আমি তো আর সারাদিন খাটাখাটনি করি না, আমি ঘরে শুয়ে বসে খাই।
কি খাটো সারাদিন? কি খাটো? কি খাটো সারাদিন? কি খাটো তোমরা?
কি খাটো, সেটাই তো হচ্ছে কথা, কি খাটো।
কি খাটো? হ্যাঁ,
একদিন বিছানায় শুয়ে থাকি টের পেয়ে যাবে কি খাটি আমি সারাদিন। আমি পারবো না, আমি <clears throat> পারবো না।
সরো সরো, মশারি টাঙাবো না তো?
আমার কি কাশি হয়েছে, শরীরটা ভালো লাগে না।
যাও যাও, সরো, সুতো দাও, সুতো দাও, সুতো দাও, সরো সরো, সুতো দাও, সুতো দাও, সরো সরো, সুতো দাও।
ধুর, এই এরকম ঠেলাঠালি করবে না, যাও শো তো দেখি কে মশারি টাঙায়।
উফ, কি মশা! উফ, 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 কি মশা রে! উফ উফ উফ, কি মশা! উফ
বাহ, ওরে বাবা,
উফ উফ
ও মা,
উফ উফ,
বাবা, এভাবে রাত্রেবেলা শুতে পারবো?
কি মশা রে!
অবস্থা।
মশারিটা টাঙালো না।
আমি টানিয়ে দেবো রাত্রেবেলা নকশামো। এইবার আমি বাবা আর মশারির জ্বালায় বাবা মশারিটা টানিয়ে নি, তারপরে তোর আমি ব্যবস্থা দেখাচ্ছি, দাঁড়া। দেখাচ্ছি, মশা এখানটাই থাকুক, এত সহজে দেবো আমার মতন করে মশাটা।
কি মশা রে!
এইবার শো, আমি আমার মতন করে শোবো। বাবা, শান্তি বাবা।
উফ উফ উফ, কি মশা! মশারি টাঙিয়েছে। হ্যাঁ, নিজের জন্য খালি নিজের টুকু, আমাকে একটুখানিও দেয়নি মশারি টাঙিয়ে আমার দিকে। হ্যাঁ,
এই তুমি এখানে ঢুকলে কিসের জন্য?
তা ঢুকবো না? তুমি তোমার জন্য মশারি টাঙিয়েছো, আমার জন্য টাঙাওনি? জন্য টাঙাওনি? হ্যাঁ, এত স্বার্থপর কেন?
কেন টাঙাবো তোমার জন্য আমি? হ্যাঁ, কিসের স্বার্থপর?
তোমার জন্য তো আমি কাজকর্ম করে নিয়ে আসি, খাওয়া দাওয়া নিয়ে আসি।
এই চুপ করো, চুপ করো তুমি। রাত্রি 3টের সময়, হ্যাঁ রাত্রি 3টের সময় তুমি এখন কোনো ঝামেলা করো না।
হ্যাঁ,
চলো বেরো, বাসা থেকে বেরো, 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 না বেরো, বেরো তুমি বাসা থেকে।
আমি বেরোবো না, আমি বেরোবো না, আমি বেরোবো না।
দৌড় তারিখে দৌড়, তোকে বেরই করে ছাড়বো আমি। সারাদিন খাটনি করবো, সারাদিন কাজ করবো। চল, ফেলতে পারবো না, আমি ফেলেই দেবো। আমার সাথে পাঙ্গা নিচ্ছে। সারাদিন আমি কাজ করব।
লাস্টে ফেলেই দিলা।
হ্যাঁ, আমার আর ভালো লাগছে না বাবা। চুপচাপ নিজের মতো নিজের নিজের জায়গায় শোও, যা খুশি করে শোও। আমাকে আমার মতো শান্তিতে একটু শুতে দাও। আমার সকালবেলা উঠে অনেক কাজ করতে হয়। মেয়ে ছেলেরা কাজ করে না, ঘরের সংসারের সমস্ত কিছু। একদিন যদি কাজ বন্ধ করি না, টের পেয়ে যাবে। আমার মতন আমি শুয়ে থাকবো।